বা এবং নতুন থেকে কোনো আলোচনা মানে এটা কেমনে সামনে আগে আমরা আগামো ওই ধরনের মানে কথাবার্তা মানে বলবো, ঠিক আছে। তাহলে হলো শাকিল ভাই যেহেতু আছে, শাকিল ভাই দিয়ে আমরা শুরু করি।
পাঁচ
ভাই বলেন।
কথা হচ্ছে যে আমাদের এই সুন্দর একটা উদ্যোগ যেটা আমাদের এই স্বপ্নের সংগঠন, এই সংগঠনটাকে কিভাবে আমরা আরো বেগবান করতে পারি, কিভাবে আমরা সামনে আরো আগায় নিতে পারি, এই জন্য আসলে বসা। আর হচ্ছে আমাদের যে এই একটা শরীফকে যে আমরা খরচ করছি সেটা কত টাকা পাইছি এটা তো সবাই জানা দরকার। আর স্বচ্ছতাটা সবার আগে একটা সংগঠন সবার দরকার আছে। আর এর পাশাপাশি আমার কিছু কথা আছে, কথা আছে যে আমরা মানবিক সংগঠন করার পরে মানে চারিদিকে একটা হৈহুল্লোড় হয়ে গেছে যে এরা যে কি করে গেছে, এরা এখানে মানে অনেক কিছু বড় অপরাধ করে গেছে। অপরাধ কি যে সে এলাকার গণ্যমান্য মুরব্বীদেরকে আহ আপনাকে আমাদের অনেকেই নাকি মূল্যায়ন করে। এক নম্বর যে অনেক মুরব্বী আছে যে মুরব্বীদেরকে কোনো ধরনের মূল্যায়ন করা হয়নি, তাদেরকে এই উপদেষ্টা পরিষদে রাখা হয় নাই, তারা কি এলাকাতে রোহিঙ্গা হয়ে আসছে নাকি, এমন প্রশ্ন আসছে যে তারা কি এলাকার মানুষ না, ওই হিন্দু বাড়ির লোকজন থাকে, ওই পশ্চিম পাড়ার পূর্ব পাড়ার ওই ধরনের লোক লোকজন থাকে, সে জায়গার মধ্যে আমাদের এলাকার লোকজন নাই কেন? এটা এই প্রশ্নটা আসছে আর কি। তো এই প্রশ্নটা আপনাদের কাছে উপস্থাপন করা, এই ব্যাপারে আপনারাও কিছু পরামর্শ দিলেন মতামত কি করা যায়। এটা একটা আরো অনেক যে আমাদের এলাকার লোক,
আমরা পাড়ার লোকে কইছে।
পরে কথা বলবো।
বুঝছেন না, তো এটা নিয়ে একটু তারা একটা গোষ্ঠী একটা দলে তারা খুব বেশি নেগেটিভ, মানে একবারে খুব রাগান্বিত অবস্থা যে কেন আমাদেরকে রাখবেন, আমরা কি অপরাধ করছি, এটা বিষয়। তো তারা কখনোই কিন্তু এই ধরনের সংগঠনের উদ্যোগী হয় নাই, কোনো নিজেরা সংগঠন করে নাই। এখন যারা অন্যরা সংগঠন করছে এটাকে কিভাবে নামানো যায়, এই জন্য বলা হয় যে আমাদের বাঙালির জাতির প্রধান প্রিয় খেলা হচ্ছে হাডুডু।
বানসাল বাবা
হাডুডু খেলাটা প্রিয় আমার যে জাতীয় খেলা হলো হাডুডু। হাডুডুর সিস্টেমটা হচ্ছে যে কি আরেকজন সামনে থাকবে সামনে, এটা হচ্ছে বিষয়টা। তো আমার বক্তব্য হচ্ছে যে আমরা করছে কিন্তু তারা দিন শেষে প্রমাণ করছে যে না তোমরাই ভুল ছিল। তো আমরা এরকম চাই তাদেরকে নিয়ে আজকে শেষ কথা তাদেরকে নিয়ে কথা বলবো, এটা আর কি। আর কিছু কথা হম
যারা ইচ্ছুক এটা আমি ঢুকা লাগে ঢুকুন না, কোথাও ঢুকাইতে রাজি আয়ো না, বুঝছি তো আমি বুঝতে ঠিক না।
এইটা পড়াই তো
এটা আর কি। এই বলে আমার কথা শেষ করলাম।
আমাদের মধ্যে কথা বলবো শেখ শাহিন অন্ধকার।
আমি
বলো বলো বলো।
আসসালামু আলাইকুম। আহ আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যে বিষয়টা নিয়ে আজকে বসছি এখানে, আমরা জানেন আমাদের সংগঠনটা একদম নতুন।
মেবি বিশ থেকে পঁচিশ দিন হবে বা আরো একটু কম হবে। তো এর ভিতরে আমরা একটা মানবিক আহ, একজনকে হেল্প করছি। তো আমরা যে কত টাকা উঠছে বা কত টাকা ব্যয় হইছে এই হিসাবটা নিয়ে আজকে আমরা বসছি। এখানে আমাদের অন্যান্য মুরব্বীরা আছে, আমার সিনিয়র ভাই আছে, কাকা আছে। তো এই বিষয়টা নিয়ে আপনারা আপনাদেরকে একদম সূক্ষ্মভাবে আহ, আপনাদের হিসাব দেওয়া হবে, আপনারা তো আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
এখন আমাদের সামনে কথা বলবে আমাদের আলামির কা খন্দকার।
আমি আমি কথা
এখন আমাদের সামনে কথা বলবে জুনায়েদ লস্কর।
নাম কাইরা
জুনায়েদ লস্কর।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকে মানবিক সংগঠনের সকল সদস্যবৃন্দ এবং মুরব্বিয়ান সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজকে আলোচনা সভার উপস্থিত থাকার জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ঘাটুরা পশ্চিমপাড়া মানবিক সংগঠনের আহ, সূচনা লগ্নেই আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে একজন আহ, আমাদেরই পাড়ার একজন সন্তান, সে দীর্ঘদিন টিউমার আক্রান্ত হয়ে ভুগতেছিল। তো আমরা ইনশাল্লাহ আমাদের মানবিক সংগঠন থেকে আর্থিকভাবে তাকে সহায়তা করা হয়েছে। এটা একটা প্রণোদনা, আর্থিক সহায়তা প্রণোদনা। আর দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে আজকে আমাদের মানবিক সংগঠনের গঠিত হওয়ার প্রথম আজকে একটা মানে সমাবেশ বা আলোচনা করার ইয়া। তো ইনশাল্লাহ আমরা অদূরে আরো সামনে কিছু ভালো কিছু করার ইনশাল্লাহ এরকম আশ্বাস মানে আশ্বস্ত রাখি, যাতে আমরা সবাই ইনশাল্লাহ এই সংগঠনে যুক্ত হয়ে মানুষের পাশে দাঁড়ানো, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা, আর্থসামাজিক উন্নয়নের কাজ করা, সকলভাবে যাতে আমরা সে কাজে আমরা সহযোগিতা করতে পারি, সকলের সহযোগিতা কাম্য করছি। এবং যারা উপস্থিত আছেন আমাদের বড়রা, মুরব্বিয়ান সহ আমাদের সিনিয়ররা যারা আছেন, সকলে ইনশাল্লাহ আমরা সার্বিকভাবে আমরা এই সংগঠনের মানে সহযোগিতা করবো, এই আশা ব্যক্ত করে আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এখন কথা বলবে আফসার খন্দকার।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে পাড়ার যে একটা সংগঠন, মানবিক সংগঠন নাম দেওয়া হয়েছে, মানবিক বলতে কিন্তু অনেকটাই ভালো, সংগঠনের নামে একটা সৌন্দর্য। তা আমাদের মাঝে কিছু কথা অনেকে বলছে যে কিছু লোক দুষ্ট লোক আছে, ভালো কাজের মধ্যে ক্ষেত্রে ঢুকাইবি, এটা স্বাভাবিক। কে কি বললো ওইটার দিকে আমাদের দৃষ্টি দেওয়া দরকার নাই, শুনছি বাস, এটা বাদ। যে লোকটা দুষ্টামি করবো বা দুষ্টামি কথাবার্তা বলবো, তারাই একদিন আমরা ভালো কাজ দেখা ভালো কিছু তো আমরা আরো করবো। যেমন আমরা একটা আমাদের পাড়ার স্বাস্থ্য ভাই শরীর, সে দীর্ঘদিন অসুস্থ, এটা নিয়ে অনেক ভোগ করছে। তো আমাদের যতটুকু পারছি আমরা ততটুকু সহযোগিতা করছি। এমন আমরা পার্শ্ববর্তী আরো মানুষ আছে, যদি আমাদের সংগঠনের একতা বোধ থাকি আমরা সবাই, আমরা ইনশাল্লাহ আরো আগাইতে পারবো। আর এটা নিয়ে এসে যদি আমরা কেউ কিছু দা অনেকে অনেক জনের কথা বলবি, এটা নিয়ে আমরা আলোচনা করারই দরকার নেই, শোনারই দরকার নেই। যারা এটা করতে চাইতেছে, এটা ভাঙতে চাইতেছে, তারাই আবার এইটা যখন আমরা আরো উপরের দিকে যাবো, ভালো আর ভালো কিছু করবো, তারাই আবার আস্তে আস্তে আমরা একদিন দিব যে না আসলে তো ছেলেটি ভালো কাজ করতেছে। একটা যুবক যদি ইচ্ছা করে যে একটা পাড়ার মধ্যে একটা সংগঠন তৈরি করবে, একজনের মাধ্যমে একটা সংগঠন তৈরি হবে। তাহলে আমরা মোটামুটি এখানে অনেক লোক আছি, সবাই আমরা যুবক, সবাই আমরা কর্মঠ, যার যার অবস্থান থেকে আমরা যতটুকু পারি আমরা ততটুকু দিব। আমরা প্রবাসে
জায়গায় যাইতাছি বা শুনতেছি আমরা এই সংগঠনটার কারণে আমরা অনেক ভালো অবস্থানে আছি, যে আমরা দুর্নাম শুনি না, সুনাম শুনতেছি। অনেকে ভালো কইতাছে যে আমরা এই কাজটা করনি, শরীফের যে ব্যাপারটা, আমি হিয়া বাড়িতে কাজ করি, হেন মানে আমার তো একটা ভাই ব্রাদার আছে, আর বলতেছে যে তোরা এই কাজটা কেমনে করলে বা অনেক ভালো একটা কাজ করছিস। একটা গামছা পইরা একটা ইয়া পইরা রাস্তার মধ্যে বসে থাকতো বা এক দোকানে বসে থাকতো, পুরুষ তো শরীর তো কাজ কাম করতে পারে না। এটা দ্বারা তো অনেক সবাই ভালো বলতেছে। আলহামদুলিল্লাহ আমরা অনেকে সবাই ভালো আছি।
আমাদের মাঝে এখন কথা বলবে উজ্জ্বল খন্দকার।
আসসালামু আলাইকুম। আমার কথা হলো আপনার ক্যাশ নিয়ে একটু কথা বলি। ক্যাশটা আমরা যারা যারা যেমন একটা সাদা ফালাইছি আমরা সবার উপরে একটা, এটা আমরা সবাই পাঁচ তারিখের ভিতরে সবাই দেলাইলে ভালো হয়। এটা টাকাটা লাগে অনেকের দ্বারা ওজন লাগে বা অনেকে ইয়া করুন লাগে, টাকাটা তো সবাই দেলা মানে দশ তারিখের ভিতরে আমরা হিসাবটা ক্লোজ করতে পারি, ঠিক আছে? আমরা সবাই পাঁচ তারিখের ভিতরে টাকাটা দেয়া লাইলে ভালো হবে।
বলো না, এক তারিখ ঠিক আছে, তো পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু এই ডেটের ভিতরে
সবাই উপস্থিত থাকলে ভালো আছে বিষয়টা।
সবাই তো আর উপস্থিত হবে না, যা হয়েছে তো হয়েছে।
পলাশ ভাইয়ের কিছু বলার সুযোগ দাও।
হ্যাঁ বলবে তো।
আমি এমনি বলি, আমার বলা লাগবে না, কথা শেষ নেই।
জি জি শেষ।
এখানে বিষয়বস্তুটা হচ্ছে, এখানে যে কমিটি আছে সদস্য সংখ্যা কয়জন?
আছি প্রায় সত্তর প্লাস।
সত্তর প্লাস। না সত্তর মতো,
সত্তর প্লাস। একটা সংগঠন চালাইলে প্রাথমিক একটা খরচ আছে, খরচটা কিভাবে তোমরা বহন করো?
আমরা যে মাসিক একটা মানে যার যার কর্মসূচি থেকে আমরা দুশো টাকা করে একটা, মানে যারা আমরা কমিটির ভিতরে আছি প্রত্যেকজন দুশো টাকা করে আমরা দিতেছি।
কারণ এই সংগঠনটা প্রাথমিক একটা খরচ কিন্তু সবাই
জি জি অবশ্যই যেমন আমরা দুশো টাকা করে দুশো টাকা করে আমরা একটা মানে প্রতি মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমরা দুশো টাকা করে।
না, আমরা একটা মাসিক চাঁদা আছে,
রাখছিলাম।
মাসে ও আসলো না, ওরে দাওয়াত করা হয়েছিল, দাওয়াত করা হয়েছিল।
না ভাই আসছিল না, ভাই অসুস্থ ছিল, মতো অসুস্থ হয়ে গেছিল মনে পরে ছুটিতে আমরা আসছিলেন না, পরে আমরা
তুমি প্রথম ছিল না।
এখন বিষয় হচ্ছে এটার মধ্যে কমিটির মধ্যে পরিচালনা করে কারা কারা, একটা নির্দিষ্ট কয়জন লোক থাকে যে এই কমিটিটা ধরে রাখবে, তারাই পরিচালনা করবে কমিটিটা।
এটা পরিচালনা রইল
আর বাকি সারা যারা আছে তারা থাকে যে
এখানে এখানে শাকিল ভাই আছে।
আজকে আমাদের ঘাটুরা পশ্চিম পাড়া মানবিক সংগঠনের পক্ষ হইতে
আফসারের নামটা আফসার আফসারের
আমাদের যে আজকে সভা, এই সভার মধ্যে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ সেলিম খন্দকার কাকা এবং উপস্থিত আছেন সম্মানিত সভাপতি এবং সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
এক হাজার টাকা পাওয়া গেছে।
আমরা যে বিষয়ে আজকে বসার মানে বসছি সে বিষয়টা হইলো আমাদের সংগঠনটা গত এক একই আগস্ট এটা উদ্বোধন হয়েছে। তো একই আগস্টের পরে আমরা চার পাঁচ দিন পরে হঠাৎ করে আমাদের ছোট ভাই, পাড়ার ছোট ভাই শরীফ, সে অসুস্থ আছিল, তার টিউমার আছিল।
কার্যক্রম শুরু।
টিউমারের অপারেশনের জন্য সে আমাদের কাছে আসে।
কত কালেকশন আছে,
আসার পরে আমরা মানবিক সংগঠনের পক্ষ থেকে, ঘাটুরা পশ্চিমপাড়া মানবিক সংগঠনের পক্ষ থেকে তাকে আমরা এই অপারেশনের যে যাবতীয় কার্যক্রম খরচ সবকিছু আমরা এই সংগঠনের পক্ষ থেকে বহন করছি।
কত খরচ আছে, আয় আছে কত কত?
প্রবাসীরা এবং আমাদের পাড়ার যারা যুবকরা আছে এবং আমাদের উপদেষ্টা মন্ডলী সহ সবাই সহযোগিতার মাধ্যমে আমরা তাকে আমরা অপারেশন করতে সাকসেস হয়েছি। তা আমাদের সংগঠনটা যাতে সামনের দিকে আরো এগিয়ে যেতে পারে, আপনাদের সবারই সবারই সহযোগিতা কাম্য। এবং আর একটা বিশেষ কথা হইলো, আমাদের সংগঠনটা এই সামনের দিকে আরো এগিয়ে যেতে হবে। এটা ড্যাম দিলে চলবে না, সবাই সবার অবস্থান থেকে এটার প্রতি সবার খেয়াল থাকতে খেয়াল রাখা উচিত এবং সংগঠনটা যাতে দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারে সবাই এটার মধ্যে সাপোর্ট দিবেন এবং সাপোর্ট দিয়ে আমাদের পাশে থাকে সবাই এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
করছো তো ভালো কাজ,
জি জি
ইনশাল্লাহ তোমরা লগে আমি আছি, তোমরা যে বেলা নাক দইস মহল পাইবা। আর কি থাকবো
ভাইয়ের সুস্থতা নিয়ে কামনা করতে।
কাকা অসুস্থ, কাকার জন্য সবাই দোয়া করবেন। কাকা অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন সবাই।
এখন আমাদের মাঝে কথা বলবে আমাদের সভাপতি সাহেব নজরুল কাকা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের উদ্দেশ্য হলো, আজকে ষোলো দিন যাবত আমাদের ওই সংগঠনের কার্যক্রম, আজকে দ্বিতীয় বৈঠক।
কার্যক্রম শুরু।
আমরা নতুন অবস্থায় তিন চার দিন হয়েছে, এই অবস্থার মধ্যেই আমাদের গ্রামের ওর একটা অপারেশন করা হলো সংগঠনের পক্ষ থেকে। অল্প দিনে যে আমরা এই একটা কাজ করতে পারছি, ভালো কাজ, আমরা কাছে খুব ভালো লাগছে জিনিসটা, যে এই সংগঠনের ছেলেরা যে অ্যাক্টিভ বা তারা যে আগায়া আইসা এই ছেলেটার অপারেশন করাইছে, এটা আমি এই সংগঠনের সব সদস্যকে আমি ধন্যবাদ জানাই। এবং ভবিষ্যতে শুধু আমাদের মহল্লা নয়, আমরা যেখানে খোঁজ পাই সহযোগিতার দরকার, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যেই হোক, কারোর আর্থিক সহযোগিতা বিয়ে দিতে পারে না, হ্যাঁ, বা কেউ অসুস্থ আছে চিকিৎসা করাইতে পারে না, হ্যাঁ, আমরা এই সংগঠনের পক্ষ থেকে আমরা ওনার খোঁজ খবর নেব, ওনার যা করণ লাগে আমরা সংগঠনের যতটুকু আমরা সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা চেষ্টা করব যে কাজগুলা করার জন্য। এবং এই সংগঠনকে আগায় নেওয়ার জন্য সবাই মনোবল হতে হবে। আজকে আসি কালকা নাই, ডেম দিলাম যে আইতাসিরি নাই, কিন্তু এটার প্রতি একটা ভালোবাসা থাকতে হবে। মেন হইছে সংগঠনের প্রতি ভালোবাসা। ভালোবাসা যদি সংগঠনের প্রতি থাকে, সংগঠন ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে আগায় যাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর আমাদের যে সংগঠন ছেলেরা আছে ইনশাল্লাহ দেখি আমার কাছে খুব ভালো লাগে, সবাই একটি, সবাই এই সংগঠনকে আগায় নেওয়ার জন্য সবাই কষ্ট করতেছে, হ্যাঁ, এটার জন্য ধন্যবাদ। আর আমাদের প্রতি মাসে যে একটা আমরা একটা মনে করো মান্থলি যে এটাকে কি বলবো, হাদিয়া বা আমরা একটা দেই মাসে, আমাদের সব সদস্যকে একটা মান্থলি হিসাবে আমাদের ফান্ডে জমা হবে এই জমা।
হাদিয়া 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 বলো, নির্দিষ্ট টাকা।
এবং আমাদের প্রবাসীরা আছে, প্রবাসীর কথা না বললেই হয় না, আমাদের প্রবাসীরা ভাই ভাতিজা যারা আছে তাদেরকে আমার আমার আন্তরিক ধন্যবাদ।
এরা অবদান
তারা যে সহযোগিতাটা করে, তারা সহযোগিতা মেইন। আর আমাদের যারা সদস্য আছে, আমরা যারা দেশ আছি, হ্যাঁ, তারা মনে করেন ছোটখাটো চাকরি করি, এটার থেকে যেন ছেলেরা মাসে একলা মান্থলি দেয় বা এই সংগঠনের জন্য, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, অনেক সমাজে দেখছি এই ধরনের কোনো সংগঠন নাই।
তাদের
আর হ্যাঁ, আমাদের পাড়ার মধ্যে যে একটা সংগঠন হয়েছে, আমি খুব খুশি। আল্লাহ যদি আমার হায়াতে বাঁচায় রাখে, আমি দীক্ষা দিতাম চাই যে এটা অনেক উপরে যাক, সমাজের ভালো কাজ ছেলেরা করুক, এদের দেখা দিহি অন্যরা যেমন উৎসাহিত হয়।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।